যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহ বিভিন্ন দেশকে প্রায় মানবাধিকার সহ বিভিন্ন বিষয়ে সবক দেয়। তারা গণতন্ত্র সহ বিভিন্ন চর্চার কথা বলে, কিন্তু যুক্তরাষ্ট্র যখন অন্য দেশে মানবাধিকার লঙ্ঘন করে সেটিকে প্রশ্ন তোলার সমুচিত নয়। আপনারা জানেন যে গাজায় নির্বিচারে যে হত্যাযজ্ঞ চলছে, সাধারণ মানুষ, নিরীহ ফিলিস্তিনিরা খাদ্যের জন্য লাইনে দাঁড়াচ্ছে, আর সেই লাইনের মধ্যে গিয়ে বোমাবর্ষণ করছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলকে সব ধরনের রসদ, অর্থাৎ বোমা থেকে শুরু করে যত ধরনের অ্যামুনিশন আছে সব কিছু যুক্তরাষ্ট্র সরবরাহ করছে। সেই ক্ষেত্রে যুক্তরাষ্ট্র কিভাবে অন্য দেশে এই মানবতার সবক দেয় সেটি কিন্তু এখন বড় প্রশ্ন। ইসরায়েল যারা কিনা দীর্ঘ কয়েক বছর ধরে গাজায় যুদ্ধ চালাচ্ছে, সেই ইসরায়েলি নাগরিকরাও ইসরায়েলের ভেতরেই প্রতিবাদ জানাচ্ছে, ক্ষোভ জানাচ্ছে। তারা বলছে গাজায় যেভাবে নির্বিচারে শিশুদের হত্যা করা হচ্ছে সেটিতে তাদের বুকও তাদের হৃদয়ও কেঁপে উঠছে, তারাও সেটি মেনে নিতে পারছেন না। অর্থাৎ ইসরায়েলের ভেতরেই ইসরায়েলের মানুষের মধ্যে তারা বুঝতে পারছে যে ফিলিস্তিনিদের যে কষ্টটা তারা বুঝতে পারছে, কিন্তু আমাদের অনেকগুলো মুসলিম দেশ এই কষ্ট, এই বেদনা এখনও বুঝতে পারছে না। আমি যদি পার্শ্ববর্তী দেশগুলোর কথা বলি, অর্থাৎ আরব যে বিশ্ব রয়েছে, আরব বিশ্বের পক্ষ থেকে মুসলিম দেশ হিসেবে ফিলিস্তিনিদের প্রতি তাদের যে মুসলিম ব্রাদারহুড, সেই জায়গা থেকে হলেও সঙ্গে সঙ্গেই কঠোর পদক্ষেপ নেওয়া দরকার ছিল যুক্তরাষ্ট্রকে থামানোর জন্য, ইসরায়েলকে থামানোর জন্য। সেটি তো করেইনি, বরং তারা বিভিন্ন ধরনের স্টেটমেন্ট, বিবৃতির মধ্যেই তাদেরকে নিয়োজিত রেখেছে এবং তারা বলে যাচ্ছে যে এই যুদ্ধের কারণে এই হচ্ছে, সেই হচ্ছে, এমন প্রভাব পড়বে। কিন্তু আসলে যুদ্ধ বন্ধের জন্য যে চাপ দেয়া, দেশগুলোকে কোণঠাসা করার জন্য যেসব পদক্ষেপ নেওয়া দরকার তা তারা করেনি। উদাহরণস্বরূপ তারা কি করতে পারত? আরব রাষ্ট্রগুলো চাইলেই আরব রাষ্ট্র থেকে বিপুল সংখ্যক জ্বালানি, যে রসদ, তেল থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু পশ্চিমা দেশগুলোতে সরবরাহ করা হয়, তারা চাইলেই সেই ডিলগুলো বা চুক্তিগুলো বন্ধ করে দিতে পারত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে ইউরোপীয় বিভিন্ন নেতা আরব রাষ্ট্রের উপর আমরা দেখেছি নির্ভরশীল কোনো না কোনোভাবে তাদের সেই অসহায়ত্ব কিন্তু তারা প্রকাশ করেছে। আরব রাষ্ট্রগুলো চাইলেই সেই পদক্ষেপ নিতে পারত। এমনকি তুরস্কের কথাও যদি আমরা বলি, তুরস্ক মুখ দিয়ে, অর্থাৎ তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান মুখ দিয়ে অনেক কথাই বলেছেন, বিভিন্ন সময়ে ফিলিস্তিনিদের প্রতি সহমর্মিতা জানিয়েছেন, সমর্থন জানিয়েছেন, কিন্তু একেবারে মূল জায়গায় অর্থাৎ ইসরায়েলকে ওতপ্রোতভাবে একেবারে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে থাকা, যে তাদেরকে চাপ দেয়া যে এই এই পদক্ষেপগুলো নিতেই হবে, এ না হলে অর্থনৈতিক নিষেধাজ্ঞা সহ বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হবে। আমরা অথচ উল্টো চিত্র দেখে দেখতে পাচ্ছি, যুক্তরাষ্ট্রই মুসলিম বিশ্ব থেকে শুরু করে বিভিন্ন দেশের উপর নিষেধাজ্ঞা দিতে শুরু করেছে এবং ইসরায়েলকে উল্টো দিকে বিভিন্নভাবে সহযোগিতা দিয়ে যাচ্ছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র মানবাধিকারের সবক দিলেও তারাই আসলে কোনো না কোনোভাবে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে এবং গণতন্ত্রের চর্চার নামে, বিভিন্ন দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার নামে তারা যে ধরনের অভিযানগুলো চালাচ্ছে, যে ধরনের কর্মকাণ্ডগুলো পরিচালনা করছে, সেগুলো কিন্তু এখন নতুন করে প্রশ্নের বিষয় হয়ে দাঁড়িয়ে উঠছে।